উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাটের ইছামতি সেতুতে নেই আলো সন্ধ্যা নামলেই দুর্ঘটনা ও নিরাপত্তাহীনতা মানুষের নিত্য সঙ্গী উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাট প্রাচীনতম শহর তার মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী বসিরহাটের ইছামতি নদীর ওপর সেতু নির্মাণ হয় বাম আমলে তার রক্ষণাবেক্ষণ তো দূরস্ত সেতুতে দীর্ঘদিন ধরে আলো নেই কলকাতার কাছাকাছি হিসাবে ভারত বাংলাদেশ সীমান্তে এটি হলো দ্বিতীয় বড় স্থলবন্দর ঘোজাডাঙ্গা বসিরহাটের বোটঘাটের কাছে এই সেতু দিয়ে বসিরহাট থেকে ওপরে সংগ্রামপুর এটিন্ডাঘাট চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়ে নিত্য যাত্রীরা সন্ধে নামলি আলোহীন সেতুতে দুর্ঘটনা লেগেই থাকে তারপর রাত বাড়লেই নেশাগ্রস্তদের উৎপাত ও দুষ্কৃতিদের আনাগোনা ফলে পচলতে মানুষদের উষ্ঠাগত প্রাণ প্রশাসনকে একাধিকবার জানিয়ে কোনো সুরহা মেলেনি একদিকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘোড়াডাগা অন্যদিকে বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের ওপর দিয়ে সন্ধে নামতেই অন্ধকারে দুষ্কৃতি রাখরা চুরি ছিনতাই লেগেই আছে নিরাপত্তাহীনতায় ভুগছেন পথচলতি মানুষেরা পুলিশের নজরদারি নেই বললেই চলে তাদের দাবি অবিলম্বে যদি ইছামতি ব্রেজে বৈদ্যুতিক আলো না লাগানো হয় তাহলে ঘটে যাবে বড় দুর্ঘটনা বসিরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা পিডব্লিউডির অধীনের কাজ তাদের নয় কিন্তু পৌরমাতা অতিথি মিত্র রায়চৌধুরী বলেছেন এক থেকে দেড় মাসের মধ্যেই আমরা আলোর ব্যবস্থা করব। বসিরহাট শহর একশো তিপ্পান্ন বছরে পদার্পণ করল প্রাচীনতম এই শহর সীমান্তবর্তী এলাকা ঘিরে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য অন্যদিকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত হিসেবে এশিয়ার বৃহত্তম দ্বিতীয় স্থলবন্দর হল ঘোজাডাঙ্গা সীমান্ত সুতরাং রাজস্ব আদায়ের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ পথ কিন্তু সেখানেই পিডব্লিউডি এবং বসিরহাট পৌরসভার টানাপুর চড়ায় দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ

দরজা তালাটা দিক এটাই চাই আর কি বলবো আপনার নাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে তবে কি সমস্যা এই ব্রিজের আলোয় এই পূজোর সময় খালি থাকে তারপরে তো থাকে না কি সমস্যা সমস্যা মানে কি প্রচুর সমস্যা হয় যাতায়াতের সমস্যা হয় একে অপরের দেখা যায় না বড় ব্রিজ অন্ধকার এখান থেকে তো প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত প্রচুর গাড়ি ঘোড়া মানে তো বর্ডার সীমান্ত এরিয়ার ব্রিজ বৃষ্টিতে তো অনেক হয় নাকি হ্যাঁ কি হয় দুষ্কৃতি কি এখানে তো মধুমাতেরাও বসে থাকে অনেক অসুবিধা হয় বাড়ি মহিলাদের কারণ রাত বারোটা পর্যন্ত ট্রেন চলে সেসব প্যাসেঞ্জারে এই পদ্মে যেতে গেল তাদেরও অসুবিধা হয় আমরা চাই যে ব্রিজটা আলোয় আলোকিত থাক আমাদের যাতায়াতের সুবিধা হয় আমার নাম গোবিন্দ কর্মকার আলো নেই আলো লাগানোটা আসলে ওই পিডাব্লিউটি এতদিন করে এসেছে আর ভোটের জন্য আমার একটু দেরি হয়ে গেছে আমি এই ভোট মিটে গেছে এর মধ্যে খুব তাড়াতাড়ি আমি লাইটটা লাগিয়ে দেবো প্রয়োজন ব্রিজটা এখন সন্ধ্যের পরেও যাতায়াত হয় আর এটা দেখতেও বাজে লাগে যে বসিয়াটের বুকে এত বড় একটা ব্রিজ অন্ধকার হয়ে রয়েছে আমি এক থেকে দেড় মাসের মধ্যে এটা লাগিয়ে দেবো বসিয়ার শহরটা একশো তিপ্পান্ন বছর বয়স খুবই পুরানো শহর এখানে প্ল্যান ওইতে কিছু করা হয়নি তো এখন আমরা আধুনিক হচ্ছি তো কাজ করতে গেলে একটু তো অসুবিধা হবে তার জন্য আমি বসিয়ার মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর জল বসিয়াটার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস পাইপের এটা সাময়িক সমস্যা হচ্ছে কিন্তু পাইপটা খুব তাড়াতাড়ি বসানো হয়ে যাবে হয়ে গেলে আর সেই সমস্যাটা থাকবে না আঁকতে গেলে তো একটু তো অসুবিধা হবেই